সাজেক যেই আমরা ওই যে আটকা পড়ে গেলাম না, কলাম না ওই যে পাহাড় ধসে, তাই যে দেখেন সেই সময় ভিডিওটা করে থুইলাম। তাই যে আমাদের ভাই কিন্তু একজন শুয়ে পড়িছে, আর কতক্ষণ বসে থাকা যায় কনদিনই গাড়ির মধ্যে বসতে বসতে মাজা পিঠ শেষ। আর এদিকে আমাদের ভাবি আছে, আমাদের ভাই আছে, পিসি পাশা, আমাদের মনিরা সব এনে রয়েছে। সবাই ঘুরে বেড়াচ্ছে, মানে কেউ ঘুরে বেড়াচ্ছে, কেউ বসে রয়েছে, কেউ যেন একটু জায়গা পাচ্ছে শুয়ে পড়েছে। কি আর করা যাবে, চার পাঁচটা ঘন্টা এদিকে হোটেলেতে আমরা চলে আইছি সেই দশটার সময়, আর এখন প্রায় তিনটে বাজতে গেল, তাও এইভাবে চলতিছে। তাহলে বলেন এরম করে কি হয়? এখন আসলে কিছু তো আমাদেরও করার নেই, তাদেরও কিছু করার নেই। সবাই খুব চেষ্টা করতেছে মাটি কাটিয়ে মানে সব সরানোর। আর ওই জন্যই আমরা এই জায়গা দাঁড়ায় রয়েছি। এদিকে গাড়ি দেখেন সারি সারি, মানে প্রায় পাঁচ ছয়শো টুরিস্ট এই জায়গা আটকা। আমরা এখন মানে যাতে পারতেছি না আপাতত, মানে ওই সময়ের ঘটনা আর কি বলতেছি। আর এদিকে কিন্তু মনুর বাবা আমারে কাছে কি যে সামনে চলো, সামনে একটা শিব মন্দির আছে, চলো একটু আইটে আসি, কতক্ষণ আর দাঁড়ায় থাকা যায়। আর মনুকের কলাম তোমরা নে বসো, কারণ রোদ্দুরির মধ্যে একটু আসে না, কারণ রোদ্দুর গায়ে লাগলেই গাটা জ্বলে যাচ্ছে। কিন্তু যখন কোনো ছায়ায় কিংবা গাড়ির মধ্যে বসা আসছে তখন কিন্তু ঠান্ডা একটা বাতাস, মানে ফাইন একটা পরিবেশ। তারপরেও কতক্ষণ ধৈর্য ধরে থাকা যায়। এদিক ছেলে পেলে তো খিদে লেগে যাচ্ছে, কলা টলা বিস্কুট তারপরে ডাব টাব যা ওই জায়গা পাওয়া যায় কিনে দিলাম, কারণ হোটেলেও মানে ব্যাকেও যেতে পারতেছি না, মানে এরকম একটা পরিস্থিতি। আর বাড়িও তো ফিরতে হবে, আর সবাই ক্লান্ত, ধরেন তিন চার দিন ধরে সবাই ওই পাহাড়ে উঠা নামা, মানে এর একটা ক্লান্তি আছে। তারপরে আবার রাস্তায় এসে যদি এরকম ঘটনা ঘটে যায় তাহলে কোনদিনই কিরামটা লাগে। আর এই যে এই পাশে কিন্তু মিজোরাম পর্বত, ওই যে মিজোরাম প্রদেশ আর কি ওই পাশে। আর দেখতে যে কি ভালো লাগদিল তার কি কব, ওই পাশেতে ঠান্ডা ঠান্ডা বাতাস আসছিল, বেশ ভালো লাগদিল। কলাম না যে সে ঠাটা পোড়া রোদ্দুর, এখন সেই রোদ্দুরের মধ্যে আটতে আটতে যাচ্ছি, এই নিচে নামতেছি, এই উপরে উঠতেছি, পাহাড়ি রাস্তা তার মানে তো এরকমই। আর চারিপাশে তো দেখতেছেন যে বাম সাইডে গাড়ি একদম সব লাইন বাই লাইন আছে, এখন কিচ্ছু করার নেই। এর মধ্যে আর একটাও মানে ঝামেলা হয়ে গেল কি জানেন, মানে আমরা আমাকে সাইডে দিয়েছে, সাইডে দেওয়ার পরে আমরা বেশ খানিক দূর গেছি, বেশ খানিক দূর যাওয়ার পরে আবার মাটি ধসে পড়েছে। আমরা সেই জায়গায় যে একটু বেশি ভয় পাচ্ছিলাম যে মানে মাঝ রাস্তায় এসে আবার এরকম হইলো, তারপরে জম্মের মেঘ করিল, বৃষ্টি যদি আসতো তাহলে তো মানে কি হতো ঈশ্বরই জানে। যাই হোক আমরা এই যে শিব মন্দিরে চলে আইছি। সবাই কিন্তু এই যে এই পাশে বট গাছ আছে, আমি সেটা আর মানে দেখাইনি বটতলায় যে কি পরিমাণে লোকজন বসে রয়েছে ছায়ায়। আর এই যে মন্দিরটা দেখেছেন কীরকম জায়গায়, মানে সিঁড়িটা এমন জায়গায় যে অল্প একটুখানি দাঁড়ায় মানে ঢুকার রাস্তা রয়েছে, আর এই পাশে কিন্তু পুরোই মানে খাদ আর কি পাহাড়ের। আর আমরা এই যে ভিতরে যাচ্ছি, আর শিব মানে শিব মন্দিরের মূর্তিটা হলো একটা পাথর, মানে ওই জায়গাতে আমরা একটু প্রণাম করলাম, করে তারপরে ওই জায়গাতে আবার ফিরে আসলাম। এই যে শিব মূর্তি আমরা মানে দর্শন করে তারপরে আসলাম। আর এটা কিন্তু সাজেকের শিব মন্দির।
মনুর বাবা কিন্তু এই মন্দিরটা সকালবেলায় আইছিল, আইসে করলো যে আমারে বলেছিল যে চলো যাই, তা আমি আর আইতে পারতেছিলাম না বলে যাতে পারতেছিলাম না, কিন্তু এরকম আটকা পড়ে যখন গেছি তখনই কলাম যে তাহলে চলো। আর এই যে দেখেছেন তো বটতলায় কি পরিমাণে লোকজন, আর এই যে নিচে দেখেছেন কি সুন্দর পরিবেশ, মানে বেশ ভালোই লাগতেছিল। ঘুরে ঘুরে বেড়ালাম, আর ধৈর্যই কুলোচ্ছে না, কলাম যে আবার চলো গাড়ির মধ্যে যাই আর একটুখানি সময় বসে আসি। এদিকে কিন্তু এই যে কিছু কলা নিলাম আর একটা ডাব নিয়ে গেলাম মনুর জন্যই, কারণ আমার ছোটো মনুর জন্মে ঠান্ডা লাগিল জ্বর, তার জন্যই ভাবলাম যে একটু ডাব নিয়ে যাই, কলা নিয়ে যাই। আর ছেলেপেলেরাও রয়েছে সব খাবে না। আর ওই যে ওই পাশে সেই মিজোরাম প্রদেশ। বাবা আবার কইলো কি তাই এদিকে একটুখানি আইসো, একটু ঘুরে যাও, আনে যায় তো বসেই থাকতে হবে না, নাই দাঁড়াই থাকতে হবে না, তাই চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখি। ওই জায়গা যায় তো যতই দেখি ততই যেন ভালো লাগে, কিন্তু এখন বাড়ি যাওয়ার পথে যখন রওনা হয়েছি তখন আর কিন্তু ভালো লাগতেছে না। এখন মনে হচ্ছে কোন সময় আনতে ছুটে পেটে বেরোবো, কোন সময় বাড়ি যাবো, সেই একটা চিন্তা। কিন্তু বাড়ি আর মানে জাতি জাতি যে কি দুর্দশায় আমরা পড়িলাম, মানে আরও সামনে যায় ভোগান্তি। এই জায়গাতে যখন সাইডে দিয়েছে তখন ওই সামনে যায় মাঝ রাস্তায় আবার নাকি মাটি মানে পাহাড় ধসে পড়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।